নাটক সিনেমার যে আমরা যে এখন সমন্বয় দেখি, কিন্তু কিছু মানুষের এই জিনিসটাও এখনো মেনে নিতে অসুবিধা হয় যে নাটকের মানুষ সিনেমার মানুষ।
ওই দিকে।
আপনি তো দুই মাধ্যমেই একবারে সরব, আপনার কাছে এই বিষয়ে কি মনে হয়?
মানে যাদের মেনে নিতে কষ্ট হয় তাদের সংখ্যা বোধহয় নিতান্তই বলার মতোই না। মানে সেই জায়গা থেকে আমাদের ইন্ডাস্ট্রি বোধহয় অনেক দূর এগিয়ে গেছে। কারণ গত 5-6 বছর ধরে তো আমরা চেষ্টা করছি, আমরা কাজ করছি দুই অঙ্গন মিলিয়ে। তো কোথাও তো ব্যক্তিগতভাবে আমি কোথাও কোনো পার্থক্য বা বৈষম্যের শিকার হচ্ছি না। সো আমি তো দেখছি মোস্ট welcome বা ভালোবাসার একটা জায়গা। যারা রিজেক্ট আছেন ভেতরে ভেতরে, সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা হতে পারে, কিন্তু আমি বিচ্ছিন্ন ঘটনাটাকে আমি আসলে কোনো গুরুত্বই দিতে চাই না। কারণ ইন্ডাস্ট্রি এখন একটা মাধ্যম, যেখানেই কাজ করি না কেন ইন্ডাস্ট্রি কিন্তু একটাই। ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, সেখানে এতগুলো বিভেদ থাকার কোনো আসলে কারণই নেই। যারা বিভেদ করেন তারা আসলে জেনে বুঝেই করেন, হীনমন্যতার জায়গা থেকে করেন আসলে।
স্যার, ভিটাপের আওলাদ আসলে কেমন আপনি একটু বলছেন, আরেকটু যদি বলেন তাহলে হয়তো তাহলে পাওয়া যাবে।
হ্যাঁ, আওলাদ আসলে অনেকগুলো বিজনেস করে, তার মধ্যে একটি বিজনেস হচ্ছে টাকার বিজনেস। পুরাতন টাকা লেনদেনে হয়, ডলার টলার এসব চেঞ্জ হয়। গুলিস্তানে বা মতিঝিলে আমরা যেরকম দেখি যে ডলারের বিজনেস, টাকার বিজনেস, সেরকম একটা বিজনেস সে নিয়ন্ত্রণ করে। সে জায়গা থেকেই নাটকে জোভান আসে, জোভানের ক্যারেক্টারটির সাথে এই আওলাদ ক্যারেক্টারটি পরিচিত হয়। সেই জায়গা থেকে জোভানের সাথে একটা জার্নি।
সিনেমা কি কি আছে এখন
সিনেমা তো অনেকগুলোই আছে, এখন কবে আসবে আসলে আমি জানি না,
সামনে?
সামনে কি আসবে আসলে আমি নিজেও জানি না আসলে।
Thank you. এর মধ্যে নতুন কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন কিনা বা কথাবার্তা চলছে কিনা?
হ্যাঁ, সামনে সামনে দুই তিনটির কথা হচ্ছে, খুব দ্রুত একটি চুক্তিবদ্ধ হব আর কি।
আপনি নেতৃত্বেও আছেন সংগঠনের, সব মিলাই সেই জায়গার পরিকল্পনা কি? 6 মাসের বেশি হয়ে গেছে।
আমরা আসলে পরিকল্পনাগুলোকে ভাগ করে করে এগোচ্ছি। আসলে সংগঠন তো শুধু সংগঠনের মতোই চললে হবে না, সংগঠন আসলে নির্ভর করে হচ্ছে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, সামাজিক স্থিতিশীলতা, রাজনৈতিক পরিস্থিতির উপর একটি সংগঠন আসলে অনেকাংশেই নির্ভর করে। সো এই স্থিতিশীলতার জায়গার জন্য আমরা অপেক্ষা করছি আর কি। তার মধ্যে থেকে সংগঠনকে যেভাবে চালাতে হয়, যেভাবে চলতে হয়, আমরা আসলে পরিকল্পনা মাফিক এগোচ্ছি।
ঠিক আছে, thank you.
Okay.
ভাই একটা ছবি।